শুভ সকাল। আজকে এই ভোরে আমি নূর মোহাম্মদ খান সুশাসন স্টুডিও অব জার্নালিজমে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে কোনো ভালো খবর এখন পর্যন্ত নেই। সারা বিশ্বের বিশ্ব নেতারা আতঙ্কিত, সারা বিশ্বের শান্তিকামী মানুষ আতঙ্কিত, কারণ ভারত এবং পাকিস্তান তারা পরস্পর পরস্পরের দিকে প্রতিশোধমূলকভাবে একজন হামলা করার সাথে সাথে আরেকজন হামলা করছে। তো এভাবে যদি তা বৃদ্ধি পেতে থাকে তা নিয়ন্ত্রণহীন হয়ে পড়তে পারে। প্রেসিডেন্ট ট্রাম্প কিছুক্ষণ আগে তিনি তার হোয়াইট হাউস থেকে একটি সাংবাদিক সম্মেলনে তিনি আহ্বান করেছেন দুদেশের প্রতি শান্ত হবার জন্য এবং যুদ্ধ বন্ধ করার জন্য। তিনি বলেছেন, অবস্থা বড়ই ভয়াবহ, আমি দু দেশকেই অনেক পছন্দ করি, যদি আমাকে সুযোগ দেওয়া হয় আমি দুই দেশের পক্ষে মধ্যস্থতা করতে আমি রাজি আছি। শুধু তিনি নন, ইরানের একজন বড় নিরাপত্তা উপদেষ্টা ইতিমধ্যে ভারতে এসেছেন, তিনি আলোচনা করছেন এবং একটা বড় যুদ্ধ যে সংগঠিত হতে যাচ্ছে তার আগে দুদেশের পক্ষেও তারাও যে ভারত এবং পাকিস্তান তারাও বসে নেই, তারা জানেন যে তাদের এই যুদ্ধ নিয়ন্ত্রণহীন হয়ে যেতে পারে। কাজেই তাদের দু দেশের পক্ষে যে দু দেশের নিরাপত্তা প্রধান আছেন, পাকিস্তানের অসীম মালিক এবং ভারতের পক্ষে অজিত দোভাল, এই দুই সর্বোচ্চ পর্যায়ের যে নিরাপত্তা প্রধান, নিরাপত্তা উপদেষ্টা, তারা দুজন ফোনে কথা বলেছেন। কিন্তু এর ফলাফলটা আমরা এখনো জানি না। তবে যুদ্ধ চলছে সীমান্তবর্তী এলাকাতে, একের পর এক পরস্পর পরস্পরের প্রতি ড্রোন হামলা, বিমান হামলা অব্যাহত রেখেছে। তবে এটা প্রমাণিত যে ভারত পাকিস্তানের আকাশ সীমা অতিক্রম করে নাই। ভারত পাকিস্তানের সীমান্ত রেখার মধ্যেই বিমান নিয়ে উড়ে যাওয়ার সময় বোমা হামলা করেছে এবং সে সময় সেই তাদের বিমান ভূপাতিত করেছে পাকিস্তান, পাকিস্তানের মাটিতে নামিয়ে এনেছে। কেউ কারো সীমান্ত অতিক্রম করেছে বলে প্রমাণিত হয় নাই। তো তবুও দুদেশের মধ্যে যেভাবে হামলা অব্যাহত আছে এবং কারো নমনীয় হবার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, এ মুহূর্তে সারা বিশ্ব আতঙ্কিত, কারণ দুটো দেশই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং দুটো দেশই ইচ্ছে করলে বিশ্বের অর্ধেকটা অংশ ধ্বংস করে দিতে পারে এবং তাদের সাথে সাথে অন্যান্য পরাশক্তিগুলো তাদের দুজনের পক্ষে, দু দেশের পক্ষে জড়িত হয়ে বিশ্বযুদ্ধের রূপ রূপদান করতে পারে এবং সেই বিশ্বযুদ্ধ তার চতুর্থ বিশ্বযুদ্ধ হবার কথা না, কারণ যে পরিমাণ পারমাণবিক অস্ত্র মজুত রয়েছে সারা বিশ্বের বেশ কয়েকটা পরাশক্তির হাতে, সবাই তা তখন ব্যবহার করবে। এই বিশ্বের শেষ বিশ্বযুদ্ধ হবে সেই পারমাণবিক বিশ্বযুদ্ধ, যেটা এই বিশ্বের কেউই কামনা করেন না, এমনকি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলোও কামনা করেন না।
তো এই মুহূর্তে যেটা হতে যাচ্ছে যে যুদ্ধটা যদি বন্ধ না হয়ে বাড়তে থাকে তাহলে প্রথম দফাতেই কিন্তু ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে এবং অনেক ভয়াবহভাবে প্রভাবিত হতে পারে বাংলাদেশ, ওপাশে আফগানিস্তান, কারণ এবং তার আশেপাশে যে কয়টা দেশ আছে কেউই বাদ পড়বে না, ভুটান, নেপাল কেউ বাদ পড়বে না। কারণ যদি ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয় তাহলে দু দেশ থেকেই শরণার্থীরা স্রোতের মতো ভেসে আসতে থাকবে, ভেসে যেতে থাকবে, স্রোতের মতো ঢলের ঢলের সাথে যেভাবে পানির সাথে চলে যায় বিভিন্ন জিনিসপত্র, মাছ, গাছপালা, ঘরবাড়ি, সেভাবে তারা ভেসে যাবে। কারণ দুটো দেশই প্রচুর জনসংখ্যা। যখন যুদ্ধ সংগঠিত হবে আশেপাশের বিভিন্ন দেশে তারা আশ্রয় নিতে থাকবে, তখন আশেপাশের দেশগুলোর অবস্থা খুব ভয়াবহ আকার ধারণ করবে, করতে পারে, করবেই। কারণ যদি শরণার্থী ঢল নামে তাহলে অন্যান্য দেশগুলোর কোনো ভালোভাবে থাকার কোনো উপায় থাকবে না, এই যুদ্ধে তারাও প্রভাবিত হবে। কাজেই যুদ্ধটা বন্ধ হওয়াটা খুবই জরুরি। যুদ্ধ কোনো খেলার বিষয় নয়। যুদ্ধ বন্ধ করার জন্য সারা বিশ্বের বড় নেতারাই চেষ্টা করছেন এবং দুপক্ষ, এটা একটি মরণ খেলা, দুপক্ষকেই শান্ত হতে হবে, না হলে এই যুদ্ধে তারা দুপক্ষই ধ্বংসপ্রাপ্ত হবে। তো ভালো থাকবেন। আরো কোনো খবর থাকলে আমি নিয়ে আসব এবং আপনাদের সামনে আবার উপস্থিত হব। আপনারা আমাকে সময় দেবার জন্য আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেক ধন্যবাদ, শুভকামনা, আসসালামু আলাইকুম।